আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি হট সার্কুলার নিয়ে আসলাম। বাংলাদেশ নৌবাহিনীতে navy mill W W dot navy mil B D ছয় তারিখে প্রকাশ করা হয়েছে। এখানে বাংলাদেশ নৌবাহিনীতে লোক নেবে তেরো থেকে বিশতম গ্রেডের আদর্শ খাতভুক্ত। এখানে অস্থায়ী ভিত্তিতে বেসামরিক শূন্যপদ সমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আপনারা এখানে অষ্টম শ্রেণী পাশ হলে এখানে আবেদন করার সুযোগ রয়েছে। আসুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্টে থাকবে, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আসুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই আপনারা এই রোজার মাসটা কাজে লাগান, রোজার পরে কিন্তু ধামাকা আপনাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। এখানে পদের নাম এবং ক্রমিক নং দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। স্টোর হাউস চোদ্দতম গ্রেড দশজন নেবে। আমি শুধু আপনাদের বেশি সংখ্যক লোক কোন কোন পদে নেবে সেগুলো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে এগারো নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তেরোতম ষোলোতম গ্রেড ইন্টার পাস হলে এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহার জানতে হবে এবং প্রতি মিনিটে বিশটি করে শব্দ লিখতে হবে, বাংলা ইংরেজি উভয়। স্টোরম্যান ষোলোতম গ্রেড ইন্টার পাস হলে এখানে আবেদন করতে পারবেন, কোনো কম্পিউটার জানা লাগবে না, কোনো আর কোনো অভিজ্ঞতা লাগবে না। তারপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন চোদ্দ নম্বর টেলিফোন অপারেটর, এখানে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে ষোলোতম গ্রেডের, ইন্টার পাস হলে এখানে আবেদন করতে পারবেন। আর বাকিগুলো একটি করে পদ আপনারা দেখে নিন। এবং উনিশ নম্বরে সু ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট উনিশ জন, এখানে সতেরোতম গ্রেড নয় জন নেবে। এখানে মাধ্যমিক বিজ্ঞান বিভাগের মাধ্যমিক স্কুল মানে এসএসসি পাশ হলে এখানে আবেদন করতে পারবেন যারা বিজ্ঞান বিভাগে আছেন। তারপর সাড়ে একুশ নম্বরে চারজন নেবে, এখানে এসএসসি পাশ হলে আবেদন করার সুযোগ রয়েছে। ফায়ারম্যান চোদ্দ জন নেবে, এসএস এসএসসি পাস বা মেট্রিক পাস হলে এখানে আবেদন করতে পারবেন। তবে আপনাদের ওজন এখানে আপনাদের উচ্চতা লাগবে হলো চার ফুট পাঁচ ইঞ্চি, পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন একশো দশ পাউন্ড, বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ। অফিস সহায়ক নেবে ষোলো জন। অদক্ষ শ্রমিক এখানে বিশতম গ্রেড জুনিয়র স্কুল সার্টিফিকেটে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনাদের বিশতম গ্রেডে উনপঞ্চাশ জন নেবে। খারকর খাকর ষোলো জন সতেরো জন নেবে। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর অন্যান্য পদ আছে, আপনারা যে পদে ইচ্ছুক সে পদে আবেদন করতে পারবেন। দুইশো বাহান্নটি পদ নেবে সব মিলে। এই ছিল আমার কাছে আপডেট। আর আপনাদের কিভাবে আবেদন করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রার্থীর বয়স পাঁচই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আর সশস্ত্র বাহিনী বা সরকারি চাকরি থেকে বহিষ্কৃত হলে এখানে আবেদন করার সুযোগ নেই। আপনাদের আবেদনের নিয়মাবলীটি এখানে দেখতে পাচ্ছেন, B N B B N D C P Teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে আপনাদের আবেদন করতে হবে টেলিটকের মাধ্যমে, অথবা navymilbd ওয়েবসাইটে পেয়ে যাবেন। আবেদন শুরু হচ্ছে আপনাদের একুশ এগারোই মার্চ সকাল দশটায় এবং শেষ হবে পাঁচই এপ্রিল সকাল বিকাল পাঁচটায়। উক্ত সময়ের মধ্যে আপনাদের এক কপি ছবি এবং রঙিন ছবি লাগবে এবং মোবাইল নাম্বার লাগবে এবং যাবতীয় ইনফরমেশন দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আর অবশ্যই আবেদন সাবমিট করার বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা দিতে হবে, নাহলে আপনাদের আবেদনপত্র কোনো অবস্থায় গৃহীত হবে না। এখানে দেখতে পাচ্ছেন এক থেকে আঠারো নম্বর পদের জন্য একশো বারো টাকা এবং উনিশ থেকে বত্রিশ নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা এবং অন্যান্য পদের যারা আছেন যেমন তৃতীয় তৃতীয় লিঙ্গ এবং প্রতিবন্ধী যারা আছেন তাদের জন্য ছাপ্পান্ন টাকা দিয়ে আবেদন করতে হবে। আবেদনের নিয়মাবলী দেওয়া আছে এখানে। প্রথম S M S B N D C P space user I D লিখে সেন্ড করবেন। তারপরে এক্সাম্পল দেওয়া আছে, দ্বিতীয় এস এম এস দেওয়া আছে, রিপ্লাই এস এম এস দেওয়া আছে, দ্বিতীয় এস এম এস কীভাবে লিখবেন সব দেওয়া আছে আপনাদের। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। আর এখানে অবশ্যই আপনাদের পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা এবং প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা হবে। নিয়োগ সংক্রান্ত কোনো বিষয় প্রতারক চক্রের সাথে কোনো প্রকার যোগাযোগ অথবা লেন আর্থিক লেনদেন বিরত থাকার জন্য সকলকে বিশেষভাবে অনুরোধ করা হলো। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত শূন্যপদ সমূহে প্রধানত চট্টগ্রাম ও খুলনা অঞ্চলে অবস্থিত সংগঠিতের জন্য প্রেক্ষিতে পদসমূহ চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত অঞ্চলে নিয়োজিত হবেন। আপনাদের অবশ্যই এখানে চট্টগ্রাম ও খুলনা অঞ্চলে চাকরি করতে হবে। ধন্যবাদ সবাইকে। আপনাদের আমি আবার পুরো ডিটেলসটি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে যাই যে পদে আবেদন করতে ইচ্ছুক সেই পদে আবেদন করতে পারবেন। ধন্যবাদ। এরকম আপডেট সার্কুলার পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন।